আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, এই যে খেজুরের রস, এই যে রাত্র করে আনছে। আজকের রেসিপিতে থাকছে খেজুরের রসের পায়াস। এই যে রস আমি জাল করে নেব। এই যে রস আমি ছাইকে নিছি, এখন আমি জাল করে নেব। এই যে আমার রসটা এইভাবে আমি ঘন করে নিয়েছি, এখন চাল দিয়ে দেব। আমি এখানে আতপ চাল নিয়েছি 1 কাপের মতো, ধুয়ে নিছি, এখন দিয়ে দেব। বিসমিল্লাহ। আমার এই পায়েসটা আমি চুলার আগুনটা মিডিয়াম আঁচে দিয়ে রান্না করে নেব। এই যে আমার পায়েসটা প্রায় রান্না শেষ পর্যায়ে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমি এখন দুধ দিয়ে দেব। এই যে আমি দুধ এইভাবে ঘন করে নিছি, দুধ দিয়ে দেব। লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ। আসলে খেজুরের রসে দুধ না দিলেও হয়, খেজুরের রসের এমনিতে একটা মজা, দুধ দিলে আরও একটু বেশি মজা হয়। আর একটু রান্না করব 5 মিনিটের জন্য। এই যে আমার পায়েসটা অলমোস্ট রান্না শেষ। মজাদার খেজুরের রসের পায়েস। এগুলাতে আমি বাদাম টাদাম কোনো কিছুই অ্যাড করব না, এগুলো এমনিই খেতে মজা। আমার এই পায়েসটা যদি তোমাদের ভালো লাগে, এতেই আমার সার্থকতা। আমার রান্না শেষ, আমি চুলো অফ করে দেব। তোমরা যে যেখানে আছো ভালো থাকো। আল্লাহ হাফেজ।